বোঝাবো কি করে তোকে কত আমি চাই।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি। আজকে আমাদের ফার্স্ট সেমিস্টারের final exam, আর আমাদের center পড়েছে বহরমপুর গার্লস কলেজ, সেই জন্য আমরা সবাই মিলে চলে যাচ্ছি এক্সাম দিতে। আর সত্যি বলতে আজকে আমার ভ্লগ বানানো বা কোনো ভিডিও করার একবারই ইচ্ছা ছিল না, বাট সমস্ত ফ্রেন্ডরা যখন আমরা এক জায়গায় হলাম, এত যে নার্ভাস মনে হচ্ছিল, ফার্স্ট এক্সাম, তা আবার অন্য কোনো কলেজে, বা একটা ভয় কাজ করছিল ভেতরে। যখন আমরা সবাই মিলে এক জায়গায় হলাম আর কি, কি বলবো গাইজ, এটাই ভুলে গেছি যে আমরা এক্সাম দিতে যাচ্ছি। এত মজা করতে করতে গিয়েছি। প্রথমের দিকে তো এই যে ভিডিও বানাবো বা ভ্লগ বানাবো, তোমাদের সঙ্গে শেয়ার করবো, এরকম কোনো ভাবনা চিন্তাই ছিল না। তারপরে কি বলতো, সবার সঙ্গে যেহেতু যাচ্ছি, গাড়ির ভেতরে আমরা এতটাই মজা করছিলাম, তো সমস্ত কিছুর ভিডিও একটু একটু করে নিতে নিতে তারপর দেখলাম যে অনেক বড় একটা ভিডিও হয়ে গেছে। তাই ভাবলাম যে এই ভিডিওটা ব্লগ হিসেবে তোমাদের সঙ্গে শেয়ার করা যাক। তো এবার আমরা তো পৌঁছে গেছি আমাদের কলেজের লোকেশনে। এবার আমরা এক্সাম দিতে ঢুকে যাব। আর এটা হচ্ছে এক্সাম দেওয়ার পরেই আমরা সবাই মিলে মোমো খাচ্ছিলাম, তার ভিডিও তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম আর কি। আর আমাদের গাড়িটা যেখানে পার্ক করা হয়েছিল সেটা হচ্ছে কলেজের পাশের ফিল্ডেই, বাট হেঁটে যেতে একটু লেট হচ্ছিল, যার জন্য আসতে গিয়ে একটু লেট হয়ে গেছে। এখন বাজে পৌনে পাঁচটা মতো। তো আমরা খেয়ে দিয়ে এবার বেরিয়ে যাব। এবার আমরা গাড়ির ভেতরে উঠে যাব। গাড়ির ভেতরে ঢোকার পর কি অবস্থা হয়েছে গাইজ সেটা তো আর তোমাদেরকে দেখাতে পারলাম না। তো ভীষণ এনজয় করেছি, আমরা ভুলে গেছিলাম যে এক্সাম দিতে গিয়েছি আর কি। আমরা সবাই যেহেতু মোমো খেয়েছি, আর মোমো খাওয়ার পর আমরা কেউই ঠান্ডা জল খাইনি, যার জন্য আমরা সবাই একটা করে স্প্রাইট নিয়ে নিয়েছিলাম। তো এটা খেতে খেতেই আমরা বাড়ি চলে যাচ্ছি। আমি তোমাদেরকে আমার একটা ফিলিংস শেয়ার করি, জানি না তোমাদের এরকমটা হয় কি না। আমি তো বেশিরভাগ মায়ের বাড়ি থাকি, আর তোমাদের দাদা ভাই তো ওর বাড়িতেই থাকে। তোমাদের দাদা ভাইয়ের অফিস টাইমে অফিস যায়, বাড়ি আসে, তো আমার কিছু মনে হয় না। বাট আজকে আমার এত মন খারাপ করছে কি বলবো গাইজ। আজকে তোমাদের দাদা ভাই কাজের সূত্রে কলকাতায় গেছে, আর ওখানটায় দু তিন দিন থাকবে। তো আমার মনটা এত খারাপ করছে কি বলবো গাইজ, মানে সবার সঙ্গে আছি তবুও মনটা আমার ওখানে পড়ে আছে, মানে ভীষণ মন খারাপ করছিল। জানি না এমনটা কেন হলো। আমরা তো দুজন আলাদা আলাদা বাড়িতে থাকি, আমাদের দেখাও হয় না। আজ যেন মনে হচ্ছে যে দূরে কোথাও চলে গেছে, যার জন্য মনটা আমার খুবই খারাপ। তো গাইজ তোমাদেরও কি এরকমটা মনে হয়? তোমরা অবশ্যই কমেন্টে জানিও, না আমারই এরকমটা মনে হচ্ছে। যাই হোক গাইজ, এবার তো বাড়ি চলে এসেছি। তারপরে আমি চেঞ্জ করে নিয়েছিলাম এসে এসে। আর চুল তো অনেক আকড় হয়ে গিয়েছিল বাতাসে, তার জন্য চুলটাকে ভালোভাবে আঁচড়ে বেঁধে নিলাম। আর নিচে গিয়ে ভালোভাবে মুখটাকে ওয়াশ করে এসে গোলাপ জল ইউজ করছি, আর তার সঙ্গে আমি একটা ময়শ্চারাইজার ইউজ করি, যেটা হচ্ছে পন্ডস জেল আর কি। বাইরে এত ধুলোবালি, এসে মুখ ক্লিন করতেই হবে, আর তাছাড়া তো আমার মুখে পিম্পল, আমার তো এক্সট্রা যত্ন করতে হবে। এই ভিডিওতে আমার কোনো কথাবার্তা যদি খারাপ মনে হয়ে থাকে তাহলে অবশ্যই আমাকে ছোট বোন হিসেবে ক্ষমা দৃষ্টিতে দেখো। আমার ভিডিওটা এ পর্যন্ত শেষ করলাম। আমাকে তোমরা সবাই সাপোর্ট করো, আর তোমরা সবাই ভালো থেকো।